Hello everyone, welcome back to Riniks Raw. Australia একটা নতুন vlog এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন বাজে সকাল 9টা আর আজকের ওয়েদারটা বেশ ভালো। অস্ট্রেলিয়াতে যদিও এখন সামার সিজন চলছে, তবে আজকের ওয়েদারটা অনেকটাই ঠান্ডা আর বাইরে বেশ সুন্দর বাতাস ছাড়ছে। আমরা প্রবাসীরা বিদেশে থাকলেও একটা জিনিস কিন্তু কোনোদিন বদলায় না, আর সেটা হলো বাঙালির মাছ ভাতের প্রতি ভালোবাসা। আজকে হঠাৎ কেন জানি দেশি মাছ খেতে ইচ্ছে করছে, তাই লেকাম্বা থেকে আনা এই দেশি পাবদাগুলো জলে ভিজিয়ে দিলাম। বরফটা ততক্ষণে গলতে লাগুক, এর মধ্যে চলুন ঘুরে আসি আমার মরিচের বাগান থেকে। বাতাসে মরিচের গাছগুলো কত সুন্দর করে দুলছে। গাছের ফাঁকে ফাঁকে বেশ ভালোই মরিচ ধরেছে, তবে এগুলো আরও একটু বড় হবে, তাই আমি শুধু বড় সাইজের মরিচগুলো আজকে তুলব, জাস্ট মাছের ঝোলে দেওয়ার জন্য। এই মরিচগুলো বাংলাদেশের মরিচের মতো অতটাও ঝাল না, তবে অস্ট্রেলিয়াতে এসে নিজের হাতে এমন টাটকা মরিচ তুলে খেতে পারবো, এটাই তো আমার কাছে অনেক ভালো লাগার ব্যাপার। যাই হোক, আজকের মতো মরিচ তোলা শেষ। এবারে সবজিগুলো কেটে ধুয়ে রেডি করে ফেলবো। আজকে আলু বেগুন দিয়ে পাবদা মাছের ঝাল ঝাল জিরে বাটা ঝোল করব। আর এই বেগুনটা কিনেছিলাম কোলস থেকে $3 দিয়ে, যেটা বাংলাদেশের দামে প্রায় 250 টাকার মতো। এখন এই বেগুনটাকে একটু ডুমো ডুমো করে কেটে নেব, যাতে রান্না করতে গেলে গলে না যায়। এবারে আলুগুলোকেও সেমভাবে ডুমো ডুমো করে লম্বা রেখে কেটে নেব। আজকের রান্নায় আমি কোনো পেঁয়াজ ইউজ করব না। যাই হোক, এতক্ষণে মাছের বরফগুলো হয়তো গলে গিয়েছে। প্যাকেটটা খোলার পর মাছগুলোকে হাতে নিয়ে বুঝলাম বেশ টাটকা আছে। সুদূর বাংলাদেশ থেকে এতটা পথ পাড়ি দিয়ে অস্ট্রেলিয়াতে এই মাছগুলো এসেছে আমাদের জন্য, ভাবা যায়। এবারে মাছটাকে কেটে ক্লিন করে নেব। আমার মাছ কাটার যদিও তেমন অভ্যেস নেই, তবুও আস্তে আস্তে চেষ্টা করছি সব কিছু আয়ত্ত করার। তো যাই হোক, কথা বলতে বলতে আমার মাছ কাটা এবং ধোয়া শেষ। এবারে মাছটাকে লবণ হলুদ দিয়ে মাখিয়ে কিছুক্ষণের জন্য ম্যারিনেট করে রাখবো। দেন চুলো জ্বালিয়ে কড়াইটাকে খানিকক্ষণ হিট করে নেব। কড়াই হিট না করে যদি তেল দিই তাহলে কিন্তু মাছ লেগে যাওয়ার চান্স আছে। পাবদা মাছ ভীষণ নরম প্রকৃতি, তাই খুব সাবধানে এই মাছটাকে রান্না করতে হয় যাতে ভেঙে না যায়। এজন্য মাছটা ভালো করে ভেজে নিয়ে ঝোলে ছাড়লে আর ভাঙার কোনো চান্স থাকে না। তাই মাছগুলোকে ভালো করে ভেজে নিয়ে এবারে তুলে ফেলবো। এবারে সেম তেলে বেগুনগুলোকে ছেড়ে দিব। বেগুনগুলোকে 2-3 মিনিট ধরে এপিট ওপিট করে ভেজে নেব। বেগুনের রং যখন হালকা বাদামি হয়ে আসবে তখন এগুলোকে তুলে ফেলবো।
ভাজাভাজির পালা শেষ, এবারে চলে আসে মেইন রান্নায়। গরম তেলে জিরে, শুকনো মরিচ, তেজপাতা, দারচিনি ভালো করে ফোড়ন দিয়ে নেব। এই ফোড়ন যত ভালো হবে রান্নার স্বাদ ততই বাড়বে। এবারে আলুগুলোকে এমনভাবে ভাজবো যাতে ভাজাতেই 60%-এর মতো সিদ্ধ হয়ে যায়। এবারে আলুগুলো ভাজা হয়ে এলে লবণ, হলুদ, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো এবং শুকনো মরিচের গুঁড়ো আর সামান্য একটু জল অ্যাড করে মশলাটাকে আলুর সাথে মিক্সড করে নেব। এরপরে আলুর সাথে মশলাটা মিক্সড হয়ে এলে সামান্য পরিমাণে জল দিয়ে আবার ঢেকে দিব, যাতে আলুটা 100% সেদ্ধ হয়ে যায়। আলুগুলো 100% সেদ্ধ হয়ে গেছে এবং মশলাগুলো তেল ছেড়েছে। এবারে হালকা একটু কষিয়ে ভেজে রাখা বেগুনগুলো ছেড়ে দেব। এখন আর বেশি নাড়াচাড়া করা যাবে না, হালকা হাতে বেগুনগুলো একটু উল্টিয়ে পাল্টিয়ে নিতে হবে, না হলে বেগুনগুলো গলে যাবে। এবারে তরকারিতে ঝোলের জল দিব। জলটা একটু বুঝে দিতে হবে, মশলার অনুপাতে জল বেশি দিলে ঝোলটা খেতে কিন্তু পানসে লাগবে, আবার কম দিলেও কিন্তু খেতে বসে ঝোল কম পড়বে। ঝোলটা এবারে কিছুক্ষণ ঢাকনা দিয়ে ফুটতে দেব। 2-3 মিনিট ঝোলটাকে ফুটিয়ে নিয়ে ভেজে রাখা মাছগুলোকে ছেড়ে দেব আর সাথে কেটে রাখা কাঁচামরিচগুলো দিয়ে মাছের সাথে ঝোলটাকে ফুটিয়ে নেব। কড়াইয়ে ঢাকনা দিয়ে 3-4 মিনিটের মতো ঝোলটাকে ফুটিয়ে নিয়ে গরম মশলা ছিটিয়ে দেব। মশলাটা 1-2 মিনিট ফুটিয়ে নিয়ে গ্যাসটাকে নিভিয়ে দেব। আমার পুরো বাসা মাছের ঘ্রাণে মমো করছে, আমি আর নিজেকে সামলাতে পারছি না। এবারে এক প্লেট ভাতের সাথে এই পাবদা মাছের ঝোল নিয়ে নিলাম। খেতে দারুণ হয়েছে, মনে হচ্ছে যেন বাংলাদেশের বাড়িতে বসে মাছ দিয়ে ভাত খাচ্ছি। আপনারা চাইলে এই রেসিপিটা বাসায় ট্রাই করতে পারেন। আর আজকের vlogটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো vlog-এ। টিল then সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।